আচ্ছা, ঘটনার সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাই ঝামেলা একটু হইছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে হজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইছে, আসাম মারধর করছে, আমারও মারছে, হজর আলীরও মারছে। বাড়িতে আইছে খারাপ উদ্দেশ্য আইছে, হ্যাঁ কি ভালো উদ্দেশ্য আইবে তো খারাপ উদ্দেশ্য আইবে না, না এমনি কোনো আলোচনা কোনো সম্পর্ক ছিল না। টাকা পয়সা লেনদেন না ছিল কি, কিন্তু এমনি কোনো সাথে সম্পর্ক নেই। কিসের আনছে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা চাইছে 50,000, কইছে দিমু, পরে দুদিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকাটা তো দেওয়ার দরকার না, পরে আমার মা বাজার গিয়া নাম্বারটা আনছে, হজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা পরে আমার মা কইছে জি তোর মোবাইল 10 মিনিট আছে, তুই একটু ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই, মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাতে, মানে দিবেন কি না দিবেন আমাকে জানান। কয় দিম, আমি টাকাটা পাইলে আমি দিম। পরে আনতে কি মানে টাকা পয়সা নিয়ে কথা হয়েছে কি না তেমনি কোনো সম্পর্ক ছিল না।
টাকা যখন চাইছিল।
টাকা চাইছে মানে টাকা চাইছে, আমরা বইলা দিছি যে আমার মার কাছে যায় না, আমি শ্বশুর বাড়িতে করছি, এতটুকুই কি মানে টাকার মা নাই দিলে তো আমার কাছে ফোন দিছে, এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
আচ্ছা, তারপরে?
বৃহস্পতিবারে রাতে 11:30 বাজে মানে হজর আলী আইছে, ঠিক আছে, একটা ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কইছি কে, তো হেঁটে কইছে আমি ওই দরজা মেলাতে, আমি দরজা মেলা দেখে মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ ধাক্কা দেওয়ার দরজা মেলে না, পরে মুরাদা মানে দরজাটা ভাঙা গেছে কি ভাঙ্গা অত্যাচার করছে। আমার পরিবারের লোকেরা আমরা সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে, আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি আমি যাই না, দূর না, কিন্তু মসজিদের বয়স্ক লোক তারা যায়, আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে আর কেউ ছিল না। না আমার কেউ খুব প্রেশার দেন, আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম, আমি দশজনে ভালো চাই না, না আমার কে কই চাপও দেয় না বা কেউ টাকার লোভে দেখায় না। মায়ে ফুলার বাপে কইছে তোর যখন বলে মান সমান গেছে গই, কেতেম কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না তুই, না না আগে কোনো মেয়ে সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে, আমি তো আপনাকে বলতেই আছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক মামলাটা করছিলাম তো ভালো লাগে মানে জামাই না করে, মানে কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই, কিন্তু আমার স্বামী এইসব শুনা দেখা মানে আমার কাছে ফোন হয়ে দেন।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।